তো আমি নিয়েছি লিলিয়ামা কোম্পানির হেয়ার স্পা, দেখে বুঝতেই পারছেন এই যে হেয়ার স্পা ক্রিম। তো দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লাই করছি হেয়ার স্পা ক্রিম। তো সর্বপ্রথম যে আমি যে গাইডলাইনটা বানিয়েছি, তো সেই সেকশন বাই সেকশন আমি ধরেন একটুখানি, তো দেখতে পাচ্ছেন এই যে সেকশনটা আছে, আমি পুরোটা সেকশন বাই সেকশন দিয়ে দিলাম। এটা আমার ক্রিমটা অ্যাপ্লাই করতে সুবিধা হবে। তো এটাও আমি সেম যে সেকশন আছে, তো দেখলেন মাসাজ ক্রিমটা দিয়ে, হেয়ার স্পা ক্রিম দিয়ে মাসাজ করলাম। এবার আমি স্টিম দেবো, তো স্টিমটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন আর সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে পাবেন। তো দেখে বুঝতেই পারছেন পুরো স্টিম একদম পুরো, এই যে দেখতেই পাচ্ছেন একদম পুরো কাজ চলছে। মৌমিতা ম্যাডামের হেয়ার স্পা হচ্ছে।
দাদা ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
প্রচুর বৃষ্টি, এই ফল কিনতে গেছিলাম,
কে তো বৃষ্টির মধ্যে কোথায় গেছিলে?
ফল কিনতে গেছিলাম বাজারে।
বাজারে ফল কিনতে গেছিলে? কি কিসের ফল?
এই শনি পুজো না আজকে বড় ঠাকুরের, ওই পুজো তো ভাদ্র মাসে লাস্ট আজকে, ওই জন্য একটু পুজো করছি, ভাবলাম করি।
হুম, ও সব সব কটা করা হয়েছিল?
না, সব কটার মধ্যে দুটো করা হয়েছিল, আর দুটো করতে পারিনি, তো ওই জন্যই।
হুম, আচ্ছা। তো আজকে শনিবার, ভাদ্র মাসের লাস্ট শনিবার, তাই তুমি উপোস ছিলে, তাই বাজারে গেছিলে ফল কিনতে।
হুম,
তাই তাই তা আমার দোকানে ঢুকলে কি হিসেব, কি মনে করে?
চুলটা একটু স্পা করবো, কারণ কাটবো তো না, পুজো করছি, আবার আজকে শনিবার, কাটা তো যাবে না।
আচ্ছা, চুলটা একটু স্পা করবে। আচ্ছা, শনিবার আজকে চুল টুল কিছু কাটাবে না, শুধু হেয়ার স্পা করবে।
হুম
তো বন্ধুরা, আপনারা অনেকদিন ধরেই রিকোয়েস্ট করছিলেন স্যার হেয়ার স্পা ট্রিটমেন্ট করুন। তো চলুন একবার আমি ম্যাডামের হেয়ারটাকে একবার দেখিয়ে দিই আপনাদের ভালো করে। তো দেখে বুঝতেই পারছেন ম্যাডামের হেয়ারটা, বাবা প্রচুর রাফ গো তোমার হেয়ারটা।
হ্যাঁ, হুম, প্রচুর লাভ হয়ে গেছে।
হ্যাঁ, তো দেখে বুঝতেই পারছেন প্রচুর রাফ হেয়ারটা। আর আমি হেয়ারটাকে আপনাদের একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো চলুন ম্যাডামের এটাকে আমি হেয়ার স্পা করব, আর হেয়ার স্পা করার পরে দেখাবো যে হেয়ারটা কেমন লাগছে। তো একবার আপনারা ভালো করে দেখে নিন, দেখতেই পাচ্ছেন ম্যাডামের পুরো হেয়ারটা। আর ম্যাডাম haircut করবে না, যেহেতু শনিবার ম্যাম উপোস আছে, তো আমি ফাঁকা দেখে তার জন্য এসছে।
না,
তো চলুন আমি একটা হেয়ার স্পা ট্রিটমেন্ট ভিডিও দেখাই। এর আগে একটা করেছিলাম হেয়ার স্পা, সেটা আপনারা যারা দেখেননি তারা গিয়ে দেখবেন। আর এই ভিডিওটাও আপনারা দেখুন। আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পুরোটা দেখুন ভিডিওটা কেমন হতে চলেছে। ভালো হবে তো?
হ্যাঁ ভালো হবে নিশ্চয়ই।
তো চলুন দেখতে থাকি, সঙ্গে সঙ্গে থাকুন, এই কাজ করতে থাকি আর সঙ্গে থাকুন। নমস্কার, আপনারা দেখছেন S H haircut. আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কাল রাত্রিও বৃষ্টি হয়েছে, আজকে দিনেও বৃষ্টি হয়েছে। আর আমি এখন ফাঁকা। আমার সাথে আছে মৌমিতা ম্যাম, এর আগেও ভিডিও দেখেছেন।
মৌমিতা ভালো।
আর ক্যামেরায় আছে
বর্ষা।
বর্ষা ম্যাম, ঠিক আছে। এমনি বাইরে বর্ষা, আবার এদিকে আমার কাছে আছে বর্ষা। তো যাই হোক, তো চলুন সর্বপ্রথম আমি ম্যাডামের হেয়ারটাকে শ্যাম্পু করব। তো দেখে বুঝতেই পারছেন, হেয়ারটাকে শ্যাম্পু করে তারপর আপনাদের দেখাচ্ছি। আর প্রচন্ড বৃষ্টি, উপরে জল পড়ছে আর টিনের শব্দ হচ্ছে, দেখে বুঝতেই পারছেন, ঠিক আছে।
তো বন্ধুরা, যেহেতু আমার কাছে শ্যাম্পু করার স্টেশনটা নেই, তো আমি যার জন্য গামলার মধ্যে মাথা ধোয়াবো। তো আপনারা রিকোয়েস্ট করেছিলেন, আমি অনেককে রিকোয়েস্ট বলেছিলাম যে আমার কাছে শ্যাম্পু স্টেশন নেই, তাও আপনারা বলেছেন যে স্যার আপনি যেটা আছে সেটা সেইভাবেই আমাকে ভিডিও করে আমাদের ভিডিও করে দেখান। তো আমি সেইভাবেই ভিডিও করে দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সঙ্গে থাকুন। তো আমি নিয়ে নিয়েছি একটা টপ, তো টপের মধ্যে আমি ম্যামের শ্যাম্পুটা করাবো, দেখে বুঝতেই পারছেন। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আলাদা ঘিরে থাকবে। তো দেখলেন শ্যাম্পু আমি করলাম, কারণ আমার কাছে শ্যাম্পু স্টেশনটা নেই, এইভাবেই আমি শ্যাম্পুটা করলাম। আপনারা রিকোয়েস্ট করেছেন, আপনাদের রিকোয়েস্টের ভিডিও হচ্ছে হেয়ার স্পা ভিডিও।
আমি হেয়ার স্পা করবো, তো যার জন্য আমি বেশি করে শুকাবো না, হালকা ড্রায়ার দেবো। একটু সোজা, একটু কাছে আসার জন্য বলবো। তো দেখতেই পাচ্ছেন যে শুধু শ্যাম্পুটা করেছি, তাতেই দেখে বুঝতেই পারছেন যে চুলের কতটা গ্লেজ লাগছে। এই শ্যাম্পুটাও খুব ভালো শ্যাম্পু, স্টিক্সের শ্যাম্পু করলাম। তো এবার আমি সুন্দর করে সেকশন করে নেবো, যেহেতু আমাকে হেয়ার স্পার ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে। তো আমি নিয়েছি লিলিয়ামা কোম্পানির হেয়ার স্পা, দেখে বুঝতেই পারছেন, এই যে হেয়ার স্পা ক্রিম। আচ্ছা, এর সাথে নিয়েছি লরিয়ালের সেন্সিটিভ, কারণ হেয়ার স্পা করতে গেলে এটা লাগে, তো দেখে বুঝতেই পারছেন। এই যে এর সাথে নিয়েছি আমি স্টিক্সের সিরাম, আর সাথে নিয়েছি আমি ভিটামিন ই ক্যাপসুল।
তো দেখে বুঝতেই পারছেন, একটা বাটি, একটা ব্রাশ। আচ্ছা, ওকেও একটু কাজে হেল্প করতে হচ্ছে আমার সাথে, যেহেতু আমি একা। আমি হচ্ছি সিরাম। একটা ভালো। তো দেখতেই পাচ্ছেন, এবার আমি সুন্দর করে মিক্সড করে নেবো। সুন্দর করে মিক্সড করে সেকশন বাই সেকশন সুন্দর করে এই ক্রিমটা মৌমিতার হেয়ারের উপরে আমি অ্যাপ্লাই করব। হেয়ার স্পা ক্রিম আপনারা দেখছেন, দেখতেই পাচ্ছেন এটা হার্বালের, ঠিক আছে? তো দেখতে থাকুন। তো আমি টাওয়ালটা খুলে বড় কাপড়টা দিলাম, যেহেতু হেয়ার স্পা হবে তো ম্যাডামের যাতে ড্রেসের মধ্যে না লাগে, তো সেই কারণে আমি বড় কাপড়টা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন দূর থেকে। তো দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লাই করছি হেয়ার স্পা ক্রিম। তো সর্বপ্রথম যে আমি যে গাইডলাইনটা বানিয়েছি, তো সেই সেকশন বাই সেকশন আমি ধরেন একটুখানি, তো দেখতে পাচ্ছেন এই যে সেকশনটা আছে, আমি পুরোটা সেকশন বাই সেকশন দিয়ে দিলাম। এটা আমার ক্রিমটা অ্যাপ্লাই করতে সুবিধা হবে। তো এটাও আমি সেম যে সেকশন আছে, তো দেখলেন আমি চারটে সেকশন আমি দিয়ে দিলাম। এইবার আমি ক্রিমটা কীভাবে অ্যাপ্লাই করছি আপনারা একবার দেখুন। তো সর্বপ্রথম আমি এই জায়গা থেকে এরকম একটা সেকশন নিয়ে নিলাম। এইবার দেখতেই পাচ্ছেন, এবার আমি হাতে করে অ্যাপ্লাই করব, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আমি এটা হয়ে গেছে, এটাকে আমি ওই পাশে ঘুরিয়ে দিলাম। তো আমি সেম প্রসেসে আবার একটা সেকশন নিয়ে নিলাম,
বন্ধ করবো।
তো দেখতেই পাচ্ছেন।
তো সামনে পুজো, মৌমিতা হেয়ার স্পা করছে, দেখতেই পাচ্ছেন। সুন্দর করে ক্রিমগুলোকে এইভাবে আমি টেনে পুরো দিয়ে দিলাম। তো আবার একটা সেকশন আমি নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আমি পুরো সেকশানগুলো সুন্দর করে দিয়ে দেবো। আর বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে সেকশান নিয়ে ভাগ করে করলে তাহলে যে সমস্ত যে হেয়ারগুলো আছে একদম পুরো গোড়া থেকে পুরো ডগা পর্যন্ত সুন্দরভাবে ক্রিমটা অ্যাপ্লাই করা যাবে। তো দেখে বুঝতেই পারছেন, আমি সুন্দর করে পুরো হেয়ারগুলোকে যাতে দেওয়া যায় আমি একবারে আবার এটা সেম প্রসেসে দেখতেই পাচ্ছেন সুন্দর করে দিয়ে নিচ্ছি। তো এরকমভাবে আমি পুরো হেয়ারগুলোকে অ্যাপ্লাই করে মাসাজ করতে হবে কিছুক্ষণ। তো দেখুন আগে ভালো করে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে পারলেন আমি পুরো এক সাইডটা যেমনভাবে অ্যাপ্লাই করলাম সেম প্রসেসেই আমি এই সাইডগুলো পুরো অ্যাপ্লাই করব, কিন্তু অনেকটা বড় হয়ে যাবে বলে আমি পুরোটা দেখাচ্ছি না আপনাদের। আবার ফাইনালটা মানে যখন এখানে বাকি থাকবে তখন আমি দেখাচ্ছি। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এইটা দিয়ে এইটা দিয়ে রেডি করে নেবে দাদা। তো দেখতেই পারলেন আমি চারটে ভাগে ভাগ করে সুন্দরভাবে ক্রিম অ্যাপ্লাই করলাম। তো দেখে বুঝতেই পারছেন যতটা আমি ক্রিম নিয়েছিলাম পুরোটাই হয়ে গেছে ক্রিমটা একদম পুরো ঠিকঠাক। এইবার আমি সুন্দর করে আমি ম্যাডামের হেয়ার হেডটাকে মাসাজ করবো, কারণ হেয়ার স্পা ক্রিম দেওয়ার পরে মাসাজ করতেই হবে, মাসাজ না করলে হবে না। মাসাজ করলে রক্ত চলাচলটা ভালো হয় এবং খুব সুন্দর হবে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
তো মাসাজ করতেই হবে, মাসাজ না করলে হবে না। সুন্দর করে খুব সুন্দর করে আমি এরকমভাবে কিছুক্ষণ মাসাজ করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো দেখলেন মাসাজ ক্রিমটা দিয়ে, হেয়ার স্পা ক্রিম দিয়ে মাসাজ করলাম। এবার আমি স্টিম দেবো, তো স্টিমটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন আর সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে পাবেন। হুম হুম বন্ধ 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 জল।
দেখতেই পাচ্ছেন চালু হয়ে গেছে। চলুন এবার আমি এটাকে শেষ করি। তো দেখতেই পাচ্ছেন হেয়ার স্পা করলে এবার স্টিম দিতে হবে। তো স্টিম দেওয়ার জন্য আমি কিছুক্ষণ ওয়েট করবো, যেহেতু জলটা গরম হয়নি। তো জলটা গরম হলেই স্টিমটা, বুঝতেই পারছেন এই যে জলটা গরম হচ্ছে, সবে এক্ষুনি গরম হয়ে যাবে। তো দেখে বুঝতেই পারছেন আমি পুরো স্টিম দেওয়ার জন্য রেডি করে দিয়েছি। তো দেখে বুঝতেই পারছেন পুরো স্টিম একদম পুরো, এই যে দেখতেই পাচ্ছেন একদম পুরো কাজ চলছে। মৌমিতা ম্যাডামের হেয়ার স্পা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন পুরো যে স্টিমটা দিয়েছি স্টিমটায় পুরো ঘেমে গেছে, দেখে বুঝতেই পারছেন। তো এবার আমি স্টিমটা বন্ধ করব, তারপর আমি আপনাদের আবার দেখাচ্ছি। তো দেখে বুঝতেই পারছেন আমি পুরো স্টিম দিলাম। তো স্টিম দেওয়ার পরে দেখে বুঝতেই পারছেন। তো দেখুন পুরো হেয়ারগুলো আর মাথাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। তো এবার আমি শ্যাম্পু করবো, সরি মাথাটাকে ওয়াশ করবো। তো দেখতেই পাচ্ছেন এখনো হেয়ারটা একটু গরম আছে।
এই তোর আগে চুল একটু আগের থেকে চুল একটু বেড়েছে।
মোবাইলটাকে সোজা করে এরকম নামাও, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগে একদম।
মুভমেন্ট। তো দেখলেন আমি সুন্দর করে শ্যাম্পুটা করিয়ে নিলাম, সরি ওয়াশ করিয়ে নিলাম। প্রথমে শ্যাম্পু করিয়েছি, তারপরে হেয়ার স্পা ক্রিম দিয়ে আমি সুন্দর করে মাথাটাকে পরিষ্কার করে দিলাম। হুম, এবার আমি শুকিয়ে নিচ্ছি। বন্ধ। তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের আগের যে হেয়ারটা ছিল আর এখনের হেয়ারটা দেখে বুঝতেই পারছেন। তো হেয়ার স্পা করা খুব ভালো, যাদের চুল ওঠে এবং মাথায় যে খুশকি যে প্রবলেমগুলো এবং চুলগুলো যে রাফ হয়ে যায়, তো হেয়ার স্পা করলে খুব সুন্দর দেখে বুঝতেই পারছেন। তো যাই হোক, ম্যাডামের কাছ থেকে জেনে নেবো ম্যাডামের কেমন লাগলো।
খুব সুন্দর লেগেছে। আর আমি এটা প্রথমবার করলাম, কিন্তু ভাবিনি যে এতটা ভালো লাগবে।
তো যাই হোক, এই ফিডব্যাকটা পরে তুমি দেবে এটা করার পরে, কারণ এই ফার্স্ট প্রথমবার যেহেতু বুঝতে তো পারলে না, পরে আমাকে জানাবে।
হুম।
তো আজকে এখানেই শেষ করলাম, টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।